বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। একসময় যে দলটিকে শুধুমাত্র ধর্মভিত্তিক সংগঠন হিসেবে দেখা হতো, সেই Bangladesh jamaate islami আজ ধীরে ধীরে উঠে আসছে এক নতুন রাজনৈতিক শক্তি হিসেবে। আর সেই উত্থানের কেন্দ্রবিন্দুতে রয়েছেন নারীরা। শুধু মুসলিম নারী নয়, এবার হিন্দু নারীরাও ধীরে ধীরে ঝুঁকে পড়েছেন জামায়াত ইসলামীর দিকে। রাজনীতির মাঠে এটি নিঃসন্দেহে এক নতুন বাস্তবতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পরিবর্তন শুধু একটি দলের উত্থান নয়, বরং বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে নারী ভোট ব্যাংকের নতুন সংজ্ঞা তৈরি করেছে। আসন্ন জাতীয় নির্বাচনের আগে জামায়াত ইসলামী তাদের মহিলা বিভাগকে সামনে এনে নতুন কৌশল গ্রহণ করেছে। যেখানে আগে তারা সংরক্ষিত আসনের বাইরে নারীদের তেমনভাবে গুরুত্ব দেয়নি, এবার তারা সাধারণ আসনেও নারী প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। রুকুন সম্মেলন, কর্মী সভা, উঠান বৈঠক কিংবা ভোটার সমাবেশ, সব জায়গায় এখন দেখা যাচ্ছে নারীদের বিস্ময়কর সক্রিয়তা। দলটির কেন্দ্রীয় নেতাদের দাবি, কয়েক লক্ষাধিক সক্রিয় নারী কর্মী এখন মাঠে কাজ করছেন এবং এই সংগঠিত নারী শক্তি হতে যাচ্ছে জামায়াতের আসন্ন নির্বাচনী লড়াইয়ের মূল হাতিয়ার। এই নারী শক্তির মধ্যেই সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে হিন্দু নারী সমাজের অংশগ্রহণ। সম্প্রতি খুলনায় অনুষ্ঠিত জামায়াতের হিন্দু শাখা এক বিশাল মিছিল রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। অন্যদিকে প্রকাশ্যে জামায়াতকে অনুদান দিচ্ছেন সেই এলাকার ডুমুরিয়া কলেজের শিক্ষিকা কৃষ্ণাবালা রায়, যিনি ডাকসু নির্বাচনে শিবির প্রার্থীর জয়ের জন্য শুভেচ্ছা জানিয়েছিলেন। কৃষ্ণাবালা বলেন, আমি জামায়াতকে ধর্মের চোখে দেখি না, আমি তাদেরকে দেখি নীতির চোখে। তারা নারীদের সম্মান দেয়, তাদের কথা শোনে, তাদের পাশে দাঁড়ায়। এই মূল্যবোধেই আমাকে জামায়াতের প্রতি আস্থা রাখতে শিখিয়েছে। কৃষ্ণবালার মতো আরও বহু হিন্দু নারী এখন প্রকাশ্যে জামায়াতের পক্ষে কথা বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা যাচ্ছে তাদের সমর্থনমূলক পোস্ট ও ভিডিও। এই দৃশ্যগুলো যেন প্রমাণ করছে জামায়াতের প্রতি নারীদের আস্থা এখন ধর্মের সীমা ছাড়িয়ে সমাজের বাস্তব চাহিদার জবাব হয়ে উঠেছে। শুধু খুলনাই নয়, দেশের বিভিন্ন অঞ্চলের নারী গোষ্ঠীগুলোর মধ্যেও দেখা যাচ্ছে একই প্রবণতা। ডাকসু, জাকসু, রাকসু ও চাকসু নির্বাচনের ফলাফলে দেখা গেছে প্রায় 90% ছাত্রী ভোট দিয়েছে শিবির প্যানেলকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধুমাত্র ছাত্র রাজনীতির সাফল্য নয়, বরং নারী ভোটের মনস্তত্ত্বে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। অতীতে নারীরা প্রগতিশীল বা জাতীয়তাবাদী দলগুলোর দিকে ঝুঁকতেন, কিন্তু এখন তারা জামায়াতকে দেখছেন একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও নৈতিক রাজনৈতিক শক্তি হিসেবে।
এই নারীরা কেন জামায়াতকে সমর্থন করছে তারও সুস্পষ্ট কারণ রয়েছে। প্রথমত, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যে ক্ষমতায় গেলে কর্মজীবী নারীদের কর্মঘণ্টা কমিয়ে ৫ ঘণ্টা করা হবে। তিনি বলেন, একজন মা সন্তান জন্ম দেন, লালন পালন করেন, সংসার সামলান, আবার অফিসে ৮ ঘণ্টা কাজ করেন। এটা কি ইনসাফ? আমরা ক্ষমতায় গেলে নারীদের জন্য ইনসাফপূর্ণ কর্মঘণ্টা নির্ধারণ করব, যাতে তারা পরিবারের প্রতি দায়িত্ব পালনের পাশাপাশি সমাজে অবদান রাখতে পারে। এই বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়েছে নারী সমাজে, বিশেষ করে কর্মজীবী মায়েদের মধ্যে। তারা এখন বিশ্বাস করছেন জামায়াত এমন এক দল যারা সত্যিই নারীর জীবনযাত্রা সহজ করতে চায়। দ্বিতীয়ত, নারীদের জন্য নিরাপদ কর্মসংস্থানের প্রতিশ্রুতিও নারীদের আস্থার বড় কারণ। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জামায়াত প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র নিশ্চিত করবে। ইসলাম নারীদের যে মর্যাদা ও স্বাধীনতা দিয়েছে, জামায়াত রাষ্ট্রীয়ভাবে তা প্রতিষ্ঠা করবে। এই বার্তাটি বিশেষ করে গ্রামীণ নারীদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়েছে, যারা প্রতিদিন অনিরাপদ পরিবেশে কাজ করেন। তৃতীয়ত, জামায়াতের মূল নীতি হল একটি সুদ ও ঘুষমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা। নারী সমাজ বিশ্বাস করে একটি নৈতিক এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে উঠলে তাদের সন্তানদের ভবিষ্যৎ হবে সুরক্ষিত। এই নৈতিক রাজনীতির ধারণাই এখন নারীদের মন জয় করছে। অন্যদিকে বিএনপির মতো দলগুলো যেখানে এখনও নারী নেতৃত্বের মধ্যে বিভক্তি আর দুর্বলতা কাটিয়ে উঠতে পারেনি, সেখানে জামায়াতের মহিলা বিভাগ দিন দিন আরও সংগঠিত ও প্রভাবশালী হয়ে উঠছে। এমনকি গেল জুলাই মাসে জামায়াতের মহিলা বিভাগের নেত্রীরা দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বসে মার্কিন দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্সের সঙ্গে বৈঠক করেছেন, যা আন্তর্জাতিক অঙ্গনেও তাদের উপস্থিতির ইঙ্গিত দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সাব্বির আহমেদ বলেন, জামায়াতের মহিলা বিভাগের সংগঠন এখন দেশের সবচেয়ে শক্তিশালী নারী কাঠামোগুলোর একটি। যদি তারা এই শক্তিকে দক্ষভাবে ব্যবহার করতে পারে, তাহলে নির্বাচনে জামায়াত অভাবনীয় ফলাফল পেতে পারে। তিনি আরও বলেন, নারীদের ভোট সবসময় পরিবর্তনের প্রতীক। যদি নারীরা জামায়াতের দিকে ঝুঁকে পড়ে, তাহলে পুরো নির্বাচনী ফলাফলই বদলে যেতে পারে। এখন প্রশ্ন হলো, এই নারী শক্তি কতটা প্রভাব ফেলতে পারবে ভোটের মাঠে? বিএনপি যখন ক্রমেই নারী ভোট হারাচ্ছে, তখন জামায়াতের এই উত্থান তাদের জন্য এক নতুন মাথা ব্যথা হয়ে উঠেছে।